Hello everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো এখন বাজে বিকেল 4:30 মতো, আর আজকে হচ্ছে ঋষিতের পিসিমণি বাড়ির থার্ড ডে। আজকে দুপুরবেলা ঋষিতের বাবাইয়ের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, আর আমরা থাকতাম, আমরা কালকে সকালবেলা বাসে যেতাম, আমি, মা আর ঋষিত। তো আজকে বিকেলে বললো সবাই মিলে বেরোবে একটু, মানে কোথাও একটা বেড়াতে যাব। তার জন্যই ঋষিতের বাবাইকে বললাম আজকে থেকে যেতে, আর ও না থাকলে মানে আমরা বেড়াতেও যেতাম না, আর আমার তো ভালোই লাগতো না, আর ঋষিতেরও ভালো লাগতো না। আর ও মানে ওর বাবাইয়ের সাথে যে কোনো জায়গায় গেলে, যে কোনো বেবিদের ক্ষেত্রেই তাই, বাবা মা একসাথে গেলে সে জায়গাটা বেশি এনজয় করে। আমার ঋষি তো তাই, বাবাই থাকলে একটু বেশি এনজয় করে, মানে ওর আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি, ঋষিত আর ঋষিতের বাবাই যাব বাইকে, তার কারণ হচ্ছে ঋষিতকে নিয়ে বাসে যাব না, একটু অসুবিধা হবে, আর হালকা না ঝড় উঠে গেছে মনে হচ্ছে, তার জন্য আমরা বাইকে একটা জায়গায় দাঁড়ালাম। আর বাড়ির প্রায় যারা এসছে বাড়িতে সকলে মিলে যাচ্ছে বেড়াতে, তো অনেকজন তো সবার হয়তো বাইক আনেনি বা কারো বাইক নেই, তার জন্য সবাই মিলে বাসেই যাবে। আর ঋষিতের জন্যই আমরা বাইকে যাচ্ছি, না হলে কিন্তু আমরা বাসেই যেতাম, সবার সাথে ঘোরার একটা আনন্দই আলাদা। তো চলো এখন দেখো পিছনে বাড়ির সবাই আসছে একে একে, ওর পিসিমণি, পিসিমশাই, রূপসা দিদি, আরও বাড়িতে যারা ছিল সবাই আসছে। তো ওরা বলছে যে এখন এখান থেকে বাস ধরবে আর আমরা ওদের পিছন পিছনই যাব। তো ওরা বাস স্ট্যান্ডে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও না বাস আসছিল না, আর অনেকটা সন্ধে মতো হয়ে যাচ্ছে, তার জন্য ওরা বললো যে দু তিনটে টোটো করে নেব সবাই মিলে, তারপর টোটোতেই চলে যাব। তো ওরা টোটো দেখতে লাগলো, আর আমরা ওইখানে দাঁড়িয়ে আছি। তো অবশেষে ওরা টোটো পেয়ে গেছে, আর ওরা টোটো ছেড়ে দিয়েছে, তিনটে টোটোতে ওরা যাচ্ছে। আর আমরা এখানে টোটোর পিছন পিছনই যাচ্ছি। তো আমাদের সামনেই আছে ঋষিতের সন্টা মাসি, ছোটদি আর ছোটদা, ওরা সবাই যে টোটোতে যাচ্ছে ওদের টোটোর পিছনেই আমরাও যাচ্ছি। আর আমরা যাচ্ছি জংশন মল, একটা shopping mall এ যাচ্ছি, দুর্গাপুর থেকে একটু দূরেই, বেশি দূরও না। তো ওই শপিং মলটাতেই যাচ্ছি। তো চলো, খুব এনজয় করছি, দারুণ ভালো লাগছে। তো এখানে দেখো প্রায় সন্ধে মতো হয়ে গেছে, এখনও আমরা পৌঁছাইনি। আর আমরা বেরিয়েছি একটু দেরিতে, কেননা বিকেলে মানে দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট নিতে গিয়ে তারপর একটু রেডি হতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। আর এত রোদ গরম, বিকেলে বেরোনোটাই সম্ভব হচ্ছিল না, 4টে পর্যন্ত প্রচণ্ড রোদ। তো তারপর 4:30 5টার মধ্যে বেরিয়েছি। তো এখন একটু সন্ধে হয়ে গেছে, তো কিছু করার নেই, সন্ধে হয়ে গেলে কোনো অসুবিধা নেই, বাইরে ডিনারটা করবো, ডিনারটা বাড়িতে হবে না আজকে। তো মানে পুরোটা সময় কিন্তু খুব এনজয় করব। তো চলো ঋষিতকে নিয়েই ফার্স্ট টাইম কোনো shopping mall এ যাচ্ছি। তো ঋষি তো আশা করি খুব মজা পাবে, আনন্দ পাবে, আর বাবাই গাড়িতে যাচ্ছে মানে ওর একটা বিরাট আনন্দ হচ্ছে। তো চলো এখন আমরা পৌঁছাই। তো এখানে দেখতে পাচ্ছ সামনে টোটোটাই যাচ্ছে ঋষিতের সন্টা মাসি, ঋষিতের ছোটদি, ছোটদাদু, এরকম কয়েকজন যাচ্ছে আমাদের সামনে টোটোতে। তো চলো এখন আমরা মলের সামনে চলে এসেছি, আর এখানে গাড়িটা পার্কিং করব, তারপর আমরা ভিতরে যাব। তো আমরাও নেমে পড়েছি, আর এখানে ছোটদিরাও নেমে পড়েছে। তো চলো এখন ভিতর দিয়ে যাওয়া যাক।
সব আছে। ফুচকা। কা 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 ফুচকা।
তোমরা সবাই টোটোতে এলে? ছবি তুলে দাও।
তো দেখো একে একে মানে একে একে সবাই মিলে পৌঁছে গেছি প্লেসটাতে। তো চলো এখন একসাথে হয়ে তারপর সবাই মিলে ভিতরে যাব। তো এখানে বুঝতেই পারছো ঋষিত তোর বাবাইয়ের কোলে চেপে পড়েছে, আর বাবাইয়ের কোলে থেকে বেশি এনজয় করে, যার জন্য ওর বাবাইকে আমি বললাম যে আজকে যেও না, আজকে একটু ঘুরতে যাব বলছে সবাই, তো তুমি থাকলে ঋষিতের আরও ভালো লাগবে, মানে ওর আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। আর তোমরাই বলো যে এত আনন্দ এর মধ্যে যদি ওর বাবাই বাড়ি চলে যেত, আমি ওকে একা নিয়ে আসতামও না, আর ও এই এনজয়টা করতেই পারতো না। তো তার জন্যই কিন্তু ওকে থাকতেই বললাম যে বিকেলে থাকো, একটু ঘুরতে যাব। তো খুব সুন্দর একটা জায়গা, মানে পুরো মলটাই খুব সুন্দর সাজানো। আর গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে অনেক রকমের মাসাজ, তারপর বেবিদের জন্য মানে বাচ্চাদের জন্য ওই ধরনের গাড়িগুলো। তো চলো এখন আমরা লিফটে চাপবো, আর তার আগে মানে ঋষিতকে এটা দেখালাম, গাড়িগুলো এসে চাপাবো। তো চলো কিছু শপিং টপিং করব, কিছু খাওয়া দাওয়া করব, আর পুরো মলটা ঘুরে ঘুরে দেখব। চলো খুব এনজয় করব। আর এখানে বলার কিছু নাই, তোমরা দেখতে থাকো আর এনজয় করো।
যদি একটু নিজে হেঁটে হেঁটে জিনিসগুলো দেখে না, সেগুলো আরও বেশি আস্তে আস্তেও ফ্রি হবে বাইরে গিয়ে। তো তবুও মানে অন্য দিনের তুলনায় বা অন্য সময় যখন বাইরে বেরোয় তার থেকে এখানে এসে কিন্তু অনেকটাই ফ্রি ছিল, আর অনেকটাই মানে খুব খুব এনজয় করেছে, ওকে দেখেই বোঝা যাচ্ছিলো। আর চলো এখন ওকে নিচে যাব, আর ওকে ওই গাড়িটাতে চাপাতেই হবে। তো অনেকক্ষণ ধরে দেখছিল, ওগুলো বলেনি চাপবো, কিন্তু অনেকক্ষণ ধরে দেখছিল, তার জন্য চলো এখন নিচে যাব গ্রাউন্ড।
চলো বাইরে গিয়ে কিছু খাওয়া যাক।
ও আবার যাবে, মানে ভালো লেগেছে ওটা ওর।
তো চলো এই জায়গাটা কিন্তু মানে প্রচুর এনজয় করলো ঋষিত। ওই যে মানে গাড়িতে চাপা, তারপর এই যে এসকেলেটরগুলোতে চাপা, এগুলো মানে এগুলো সবই ওর ফার্স্ট টাইম হচ্ছে। তো খুব এনজয় করেছে। মলের ভিতর থেকে বাইরে বেরোতেই ইচ্ছে করছিল না। ওর আনন্দ দেখে মনে হচ্ছিলো ওকে আরেকটু এই আনন্দগুলো দিই। তো অনেকটা সন্ধেও হয়ে গেলো, যার জন্য আমাদের বাড়িও ফিরতে হবে। আর দেখো এখন বেরিয়ে পড়েছি, আর এখানে বাইরেই কিন্তু ওয়াও মোমো ছিল। তো আমরা এখানে সবার জন্য এক প্লেট করে মোমো অর্ডার করলাম। তো আমরা নিলাম, কেউ কেউ নিলাম চিকেন ডিলাইট মোমো, কেউ দার্জিলিং মোমো, তো এই ধরনের। আর ওর পিসিমণি যেহেতু আজকে নিরামিষ খাবে, তাই ওর পিসিমণির জন্য ছিল ভেজ মোমো। তো এসবই টুকটাক মোমো খেয়ে সবাই নিজে নিজের পছন্দ মতো মোমো খেয়ে এখান থেকে তারপর আমরা আবার বাইরে যাব।
মোমো এসে এবার দিয়ে দেবে।
পিসিমণি বলে দিয়েছে আমরা মোমো খাবো এখন।
ইয়েস।
তো আমরা এখন আছি ফাইনালি মোমোর দোকানে, মোমো খাবো এখন। ও বলছি যে তুমি ভেজ মোমো খাবে তো চলো, হ্যাঁ চলে এসো। এ ওখানে চেপো না যেন, ওখানে চেপো না, জল তো।
এখানে ফটোশ্যুট চলছে। তো এখানে ছিল মানে মোমোটা বানাতে একটু দেরি হচ্ছিল, তার জন্য আবারও সাইডে ছিল একটা সেলফি জোন, ওখানে স্ট্যাচু ছিল। তো ওখানে ঋষিত যাবো বললো, তার জন্য ওর বাবাই নিয়ে যাচ্ছে ওখানে। আর চলো তো ওখানে গিয়ে ওর বাবার সাথে ওর কিছু ছবি তুলবো। আমার সাথে একদমই ছবি তুলতে চাইছিল না, আমার কোলেই আসতে চাইছিল না। তো এখানে এসে সত্যিই খুব ভালো লাগছে, খুব এনজয় করলাম আজকে সন্ধ্যাটা। তো এখানে যে স্ট্যাচুটা বসে আছে ওর পাশে ঋষিতকে দেখাবে ওর বাবাই যে এই জিনিসটাই, ওই জিনিসটা দূর থেকে দেখছিল, ভাবছিল এটা কি। তো চলো ওটা দেখিয়ে দেখো আমরা আবার চলেও এসেছি। এখানে যে মোমো অর্ডার করেছিলাম মোমোটা আমাদের চলে এসেছে, রেডি হয়ে গেছে। তো চলো এখন মোমোটা খেয়ে নিই। তো এখানে সব থেকে বড় কথা, ঋষিত ফার্স্ট টাইম এখানে মোমো টেস্ট করলো, ভাবতেই পারিনি যে ঋষিত মোমো খাবে। তো মোমোটা ওর খুব ভালো লেগেছে, যার জন্য কিন্তু মোমোটা খেয়েছে। মোমোর পুরটা খায়নি, ওপরে কভারটা খেয়েছে। তো আমরা মোমো টোমো খেয়ে, মানে মলের মধ্যে মোমো টোমো খেয়ে তারপর আবার বাইরে চলে এসেছি। আর বাইরে এখানে এসে একটা রেস্টুরেন্টে ঢুকছি, এখানে ডিনারটা করব আর তারপর বাড়ি ফিরবো। তো চলো এখন রেস্টুরেন্টে গিয়ে ডিনারটা করব।
তো এখানে ভাবছিলাম যে ডিনারে কী নেওয়া যায় কী নেওয়া যায়, তারপর সবাই ভাবলাম যে তো এখানে তো তারপর সবাই মিলে ডিসাইড করলাম যে সবার জন্য তান্দুরি রুটি আর তার সাথে হান্ডি চিকেন। আর যেহেতু ওর পিসিমণি নিরামিষ তাই খাবে পনির, মাটার পনির। তো ঋষিতের আর ঋষিতের পিসিমণির জন্য মাটার পনির আর আমাদের সবার জন্য হান্ডি চিকেন আর তান্দুরি রুটি। তো চলো এখন ডিনারটা কমপ্লিট করে নিই। আর ঋষিতের এটাও ফার্স্ট টাইম বাইরে ডিনার করছে, মানে ফার্স্ট কোনো রেস্টুরেন্টে ঋষিত বাইরে ডিনার করবে। তো চলো, ওকে তো বিকেলে আমি সুজি খাইয়ে নিয়ে এসেছি, তারপর টুকটাক খাওয়া হচ্ছে, মোমো খেলো একটু, তো পেটটা ভরেই আছে। আর ডিনারে ও রুটি খেতে পছন্দ করে, তো তান্দুরি রুটিটা ওকে একটু দেবো। আর যদি মানে মাটার পনিরটা ঝাল না থাকে বা একটু কম ঝাল থাকে তাহলে পনিরটা বেছে ওকে দেবো। তো যেহেতু খাবারটা বানাতে একটু দেরি হচ্ছিল তাই মানে একভাবে তো বসে থাকা যায় না, তাই ঋষি তোর বাবাই এর সাথেই বাইরেটা একটু ঘুরছিল, বাইরে পার্কিং জোনটাতে একটু ঘোরাঘুরি করছিল। তো দেখো অবশেষে আমাদের খাবার চলে এসছে, আর ঋষিতের তান্দুরি রুটি আর মাটার পনির। তো পনিরটা খেয়ে দেখলাম হালকা মিষ্টিই আছে, খুব একটা ঝাল নেই। তো ওকে পনিরগুলো বেছে বেছে একটু রুটি দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। আমার প্রচণ্ড ভালো লাগছিল যে ওকে এভাবে দেখে, মানে ছোট্ট সোনাটা আমার আস্তে আস্তে বড় হচ্ছে, ও বাইরে ডিনার করছে, বাইরে কোনো রেস্টুরেন্টে বসে ডিনার করছে, তো ভাবতেও আমার কেমন লাগছে। আর সত্যি ওর প্রত্যেকটা মুমেন্ট একদম ধরে রাখার মতো, আমার তো একটুও মিস করতে ইচ্ছা করে না। আর এই ভিডিওগুলো করে রাখা, আর ওই যে মানে পরে সত্যি এই জিনিসগুলোকে ভিডিও ছাড়া আমি কীভাবে ধরে রাখবো, মনের মধ্যে সত্যি এগুলো গেঁথে থাকবে। তো চলো ওকে এখন একটু খাইয়ে নিই, তারপরে আমাদের হান্ডি চিকেন আর তান্দুরি রুটি আমি খাবো। ওকে খাইয়ে দিই আগে, তারপর আমি খাওয়া দাওয়া করবো। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ঋষিত একটা গোটা তান্দুরি রুটিও খেয়েছে, তার সাথে 2 পিস পনির খেয়েছে। তো মোটামুটি ডিনারটা কমপ্লিট আমাদেরও সবার। তো এখন আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়েছি আর বাইরে দাঁড়িয়ে আছি, সবাই মিলে যাব। ওরা তো মানে অনেকটা রাত হয়ে গেছে, 10টা 10:30 মতো বেজে গেছে, তাই টোটো দেখছে যে টোটো পাওয়া যায় কি না। তো সবাই মিলে এখন টোটোতেই যাব। তার কারণ হচ্ছে মানে অনেকটা রাত হয়ে গেছে আর গাড়ি নিয়ে এতটা রিস্ক নেব না হাই রোডের মধ্যে। তার জন্য ঋষিতের বাবাই আর ঋষিতের পিসেমশাই যাবে বাইকে, চলে যাবে বাড়ি। আর ঋষিতের পিসেমশাই যেহেতু নাইট ডিউটি আছে তাই ওদের একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তো তার জন্য ওরা যাবে বাইকে আর আমরা যাব টোটোয়। আর টোটোর জন্যই অপেক্ষা করছি।
তো চলো এখন দেখি টোটো পাওয়া যায় কি না, তারপর সবাই মিলে বাড়ি যাব। তো অনেকটা সময় অপেক্ষার পরে কয়েকটা টোটো পাওয়া গেল। আর চলো এখন আমরা টোটোতে যাবো আর তারপর বাড়ি যাব। আর তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করব, তার কারণ হচ্ছে অনেকটা রাত হয়ে গেল, বাড়ি গিয়ে প্রচণ্ড ক্লান্ত থাকবো, তো ব্লগটা এন্ড করতে পারবো না, তার জন্য আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। তার আগে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকো। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share. তো চলো আজকের মতো tata, bye bye and take care.